কালারটা দেখে জাস্ট ওয়াও লাগতেছে, লোভ সামলাতে পারতেছি না। আপনারা বলেন এটা কি মিন করতে পারতেছেন? আর এটা হলো একটা হলুদ কালার, আর এটা হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে খুবই একটা সফট স্নিগ্ধ কালার, সাদা কালার। আর আজকে হলুদ, সাদা, গ্রিন এগুলোর কম্বিনেশনে রান্নাবান্না হচ্ছে, কারণ কালারফুল কালারফুল সবজি খেলে শরীর মন সব কিছুই ফ্রেশ থাকে। আর শীতকালীন সবজিগুলো কালারফুলই হয় বেশিরভাগ। আর আমার রান্নার শেষ পর্যায়ের এটা লোক, আপনারা কি এখনও আদৌ কেউ মিন করতে পেরেছেন যে আমি এটা গরুর মাংস দিয়ে কি রান্না করেছি? আর এইদিকে তো পুষ্টিকর খাবার খাওয়া শুরু করে দিয়েছি, কলা, ওটস, চিয়া সিড আর দুধ। এরকম খাবার দাবার খেলে মোটু হয়ে যাব নাকি পাতলু হয়ে যাব বলেন দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক, কালার কম্বিনেশন তো সব শেষ। এত সুন্দর ফ্রেশ কালার দেখে আমার লোভ সামলাতে পারতেছি না। তো আমি যে রান্নাবান্নাগুলো করতেছি, আপনাদের কার কার ভালো লাগে আমার ভিডিওগুলো, আমার রান্নাগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। নিয়ে এসেছি তো আজকে তাই রান্না হবে। আমি সকালবেলা উঠেই মাংসটা ভিজিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণে মাংস। আর এটা হচ্ছে জালি কুমড়া। জালি কুমড়াটা ছিলে নিয়ে এখন সিদ্ধতে দিয়েছি। দিয়ে বাসার সব কাজ শেষ করে হচ্ছে আমি এখন আমার সকালের ব্রেকফাস্ট করতেছি। প্রায় 10টা বাজে এখন। আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম 2-4 মিনিট। তারপর ওইখানে ওটস দিলাম অল্প পরিমাণে, দিয়ে গরম গরম দুধ দিচ্ছি এখন। আর দুধ দেওয়া শেষ হয়ে গেলে একটা ছোট কলা কেটে দিব, কারণ ওটস আমি কলা ছাড়া পসিবল না, জাস্ট একদম পসিবল না, ইম্পসিবল। যত প্রকারের ফলই দেন না কেন ওটস আমার কলা ছাড়া জমে না, আর আমাকে কলা দিয়েই খেতে বলেছে। যাই হোক, আমার নাস্তাটা শেষ হয়ে গেছে, জালি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, আর আমার মাংসটাও কষানো হয়ে যাচ্ছে প্রায়, পানি শুকিয়ে এসেছে। আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এর মধ্যে জালি কুমড়াটা দিয়ে দিয়েছি। জালি কুমড়াটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। শুধু শুধু সবজি খেতে খেতে মুখে অরুচি ধরেছে, প্রত্যেক দিন সবজি, বাটি বাটি সবজি খেতে হচ্ছে, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম করেই। তো যাই হোক, কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি ঢেলে দিয়েছি। এখন পানিটা ফুটে আসবে, তাই আমি ঢাকনা দিয়েছি। আর পানিটা ফুটে আসলেই গরম মশলা ছিটিয়ে আমার রেসিপি তৈরি হয়ে গেল জালি কুমড়া। আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, কিন্তু এই সময়ে একটা শসা খাচ্ছি। আর 1-2 ঘন্টা পরে ঠিক তখন মনে হয় 1টা বাজে আমি এই ডিমটা খাচ্ছি।
আর আপনাদের ভাইয়া অফিস থেকে আসতে আসতে দুপুরের খাবার খেতে খেতে আমাদের প্রায় 2:30 3টা বেজে যায়। তো আপনারা কারা কারা জালি কুমড়া দিয়ে হচ্ছে গরুর মাংস খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো খুবই ভালো লাগলো। আরেকদিন মুরগির মাংস রান্না করেছিলাম, আর আজকে গরুর মাংস রান্না করলাম। বাই the way, আপনাদের এলাকার বিখ্যাত খাবারগুলো কি? আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কী টাইপসের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আর আমি কচুর ভর্তাটাও করে নিয়েছি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।